নিজ হাতে আজকে সবার জন্য স্পেশাল রান্না বান্না করলাম। আজকে তোমাদের ভাইয়ার জন্মদিন, সে তো এত এত গিফট পাচ্ছে আর আমি করতেছি রান্না বান্না। সবকিছু মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো কাটালাম। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে, একটু স্লিমিং টি খাবো, তারপর কাজ শুরু করে দিব। আগে এই স্লিমিং টি আমি প্রত্যেক দিন খেতাম, তবে এখন দু একদিন পর পর খাই, কারণ অলরেডি আমি অনেকটা শুকিয়ে গেছি, অনেক ওজন কমিয়ে ফেলছি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো এটা খেলে আসলে ওজন কমে কিনা। এইটা খেলে পেটের অতিরিক্ত চর্বি কমবে, তোমার খাওয়ার রুচি কমবে, যার ফলে কম খাবা, ওজনও আস্তে আস্তে কমবে। এটা খেলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হয়। তবে মিষ্টি জাতীয় খাবারগুলো একটু অ্যাভয়েড করতে হবে। এটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পাবা, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো চা খেয়ে বিসমিল্লাহ বলে রান্না বান্না শুরু করে দিলাম। আজকে দুপুরে বাড়িতে অনেক গেস্ট আসবে, যেহেতু তোমাদের ভাইয়ার আজকে জন্মদিন। বিশাল বড় একটা পাতিলের মধ্যে বিরিয়ানি রান্না করব। জানি না ভিডিওতে পাতিলটা কত বড় মনে হচ্ছে, বাট এটা কিন্তু অনেক বড়। এই স্টাইলে বিরিয়ানি আমার শাশুড়ি আম্মু রান্না করে, খুবই মজা হয় খেতে। আজকে আমার আব্বু আম্মু আসবে আমাদের বাড়িতে, কারণ তাদের জামাইয়ের আজকে জন্মদিন। পেঁয়াজ আর গরম মশলাগুলো সুন্দর করে ভেজে নিয়ে তার মধ্যে আমি পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা অ্যাড করতেছি। শুধু বিরিয়ানি না, মাংস রান্না হবে, ডাল রান্না হবে, আরো অনেক কিছু রান্না বান্না বাকি।
কি?
প্রথমে ভেবেছিলাম বার্থডেতে বাহিরে যাব, কেক কেটে সেলিব্রেট করব, বাট তারপর ডিসিশন নিলাম ফ্যামিলির সবাই একসাথে হব, খাওয়া দাওয়া করবো, রান্না বান্না করব, এইটাই মজা হবে বেশি। এইদিকে আমার বিরিয়ানি রান্নার প্রসেসিং কিন্তু অলমোস্ট কমপ্লিট। চালটা এদিকে তুলে দিলাম, আর বিরিয়ানির জন্য মাংসটাও এদিকে রান্না হয়ে গেছে প্রায়। আজকে যেহেতু অনেক রান্না বান্না, তাই সবকিছু তোমাদেরকে আজকে ডিটেলসে দেখাতে পারতেছি না। বিরিয়ানিটা সম্পূর্ণই করা হয় কাঁচামরিচ দিয়ে, এই মাংসের মধ্যেও কাঁচামরিচ দিয়ে ঝালের ব্যালেন্সটা করা হয়েছে। বিরিয়ানিতে ওপর দিয়ে আমি অনেকগুলো কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। বিরিয়ানির সাথে মাংস ডাল সবই রান্না করব। দেখো বিরিয়ানি কিন্তু একদম কমপ্লিট, কতগুলো হয়েছে। যেহেতু আমরা মানুষ আজকে অনেকজনই হব, তাই বেশি করে সবকিছু রান্না বান্না করা হচ্ছে। মুগ ডাল খাসির চর্বি দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই মজা লাগে, স্পেশালি বিরিয়ানির সাথে খুব ভালো যায় এটা। এরপর আরেকটা বড় পাতিল আমি বসিয়ে দিলাম, দেশি মুরগির মাংস রান্না করব। তোমাদের ভাই আজকে সকাল সকালই বাজার করে নিয়ে আসছিল, আর তারপর আমি রান্না বান্নাও শুরু করে দিলাম। একদম ছোট্ট ছোট্ট দেশি মুরগি নিয়ে আসছে, সেগুলোই রান্না করতেছি সুন্দর করে। আমি যখনই রান্না বান্না করি তখনই সে এসে আমাকে হেল্প করার চেষ্টা করে। আমার রান্না বান্না শেষ না হতে আমার আম্মু চলে আসলো এদিক দিয়ে, আম্মু রাজশাহী থেকে আসছে। ওরা দুই ভাই গিয়ে আম্মুকে নিয়ে আসলো। কতদিন পর আম্মু আসলো আমাদের বাড়িতে। সে কিন্তু তার জামাইয়ের জন্য গিফটও নিয়ে আসছে। আর এবার কিন্তু আমার আম্মুর সাথে মোমো চলে আসছে। দেখো ডোরা আর মোমোর কতদিন পর দেখা, আর ওরা কত সুন্দর করে আদর করতেছে। আমার আম্মু একটা গিফট নিয়ে আসছে, আর আমার আব্বুর তরফ থেকে একটা গিফট। এইটা হচ্ছে একটা ব্লেজার সেট। এই অফ হোয়াইট কালার ব্লেজার ওর ছিল না, এইটা ওকে বার্থডেতে গিফট করলো আমার আব্বু। ওকে এই কালারটা পরলে আমার মনে হয় খুব সুন্দর মানাবে। আমার আম্মু আরেকটা গিফট আনছে, আর সেটা হচ্ছে একটা কাঁসার থালা। একদম সোনার মতো চকচক করতেছে এই প্লেটটা, খুবই সুন্দর হয়েছে এই গিফটটা, ওরও অনেক পছন্দ হয়েছে। এইদিকে দুপুর টাইমও হয়ে গেছে, আর আমাদের বাড়িতে দেখো কত মেহমান। সবাই একে একে আমরা খাওয়া দাওয়া করে নিব। কোনো জায়গায় ঘুরতে গিয়ে কেক কেটে সেলিব্রেট করার থেকে আমার মনে হলো ফ্যামিলির সবাই একসাথে হয়ে খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, এইটাই বেশি ভালো হলো। আমিও দুপুরে খাওয়া দাওয়া সেরে ফেললাম, আর এর মধ্যে আমার ননদ চলে আসলো, তার ভাইকে সে গিফট করলো। বার্থডে গিফট হিসেবে তার ভাইকে সে দিয়েছে সুন্দর একটা ওয়ালেট, আর অনেকগুলো ফুলও আনছে।
এইবার বার্থডেতে ও অনেকগুলো গিফট পাইছে। এই ওয়ালেটটাও খুবই সুন্দর হয়েছে, ওরও অনেক পছন্দ হয়েছে। এর মধ্যে আমার আব্বুও চলে আসলো, আব্বুও খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমিও একটা কেক অর্ডার করছিলাম, একদম ডলার থিমের খুবই সুন্দর একটা কেক। এটা সন্ধ্যার পর আমরা সবাই মিলে কেটে খেয়েছি। সারাটা দিন খুবই মজা হয়েছে আজকে, সবার সাথে অনেক আনন্দ হয়েছে। যদিও আমরা বাড়ি থেকে বের হইনি, কোথাও ঘুরতে যাইনি, তবে বাড়িতেই সবাই মিলে অনেক মজা করছি। আর এই দেখো এক একজনের অবস্থা, মানে কেক দেখলে মনে হয় এদের মাথা ঠিক থাকে না। যাই হোক, এই ছিল তোমাদের ভাইয়ার বার্থডে সেলিব্রেশন। সবার সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।